দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতে পারছেন রাসিন আজকে সবজি বাগানে বীজ দিচ্ছে, লিচু গাছে, আম গাছে, সজনে গাছে।
হাইটে বেড়ালে হবে?
এই আব্বা আব্বু আব্বু
সজনে না, এটা ঠিক, এটা হচ্ছে নাজনে। সারা বছরই ধরে,
আব্বা
সারা বছরই ডাটা ধরে।
বলো, এখান রাশি
এবার আগের আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম রাসিন গাছে স্প্রে করেছিল, কিন্তু স্প্রে করার পর পরে দু ঘন্টা পরে খুব বৃষ্টি হয়ে সব স্প্রে ধুয়ে গেছে।
আতা ফলের বিচি লাগাচ্ছে। আব্বু আব্বু আব্বু
তা আজকে আবার নতুন করে আসছে। দেখুন, এটা রাসিন সবসময় এখানে যাওয়া আসা করে, এখানে মাছ ছাড়ে, এখানে আতা গাছের বীজ লাগায়, এখানে কাঁঠাল গাছ লাগায়।
আব্বু আব্বা আব্বা।
এই যে দেখতে পাচ্ছেন ছোট কাঁঠাল গাছ বের হয়েছে, তাতে বীজ দিচ্ছে, স্প্রে করছে। কিন্তু দুঃখের বিষয় আজকে মাস্ক নেয়নি, বিষের মাত্রাও আজকে কম আছে, হালকা করে দেওয়া আছে। দেখা যাক ও কতদূর দিতে পারে দিক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো,
দেখতে পাচ্ছেন সুন্দর মতন ঘুরে ঘুরে এদিক সেদিক দিয়ে বেড়াচ্ছে।
এগারোর পরে পাঁচবার। এক দুই তিন চার পাঁচ,
দেখা যাক আবার কোন গাছে দেয়।
এক দুই তিন চার পাঁচ ছয়।
এই যে পেয়েছে আম গাছ, আম গাছের কুশি বের হয়েছে। ও সরি, ছোট্ট একটা পুঁই শাকের চারা লাগিয়েছে, সে চারাতে স্প্রে করছে।
বোতল বেড়া গেলে হবে না,
এই যে এবার আম গাছে দিল। এই যে দেখতে পাচ্ছেন আমের আম গাছের কুশি বের হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দোর পরে পাঁচবার।
বের হবে। বোতল সোজা থাকলে বের হবে, বোতল বেড়া গেলে বের হবে না।
আসলে গাছ লাগাতে খুব পছন্দ করে, তাই আমিও আর বাধা দিইনি, আমি আর উৎসাহ দিই ওকে। ও যেখানে যে গাছের চারা পায়, যে গাছের বেসন পায়, ও সেটা এসে এখানে পুঁতে রাখে।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় লেখি এখানে।
এই দেখছেন আম গাছগুলো সুন্দর হয়েছে স্প্রে করে।
ঘুমে গেল, রাখো ওখানে।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।